আজ কি টিফিন এনেছিস রে নেপা?
এই যে স্যার, লুচি আর আলুর দম।
অখাদ্য, কুখাদ্য।
কেন স্যার?
দেখছিস না লুচিগুলো কেমন হ্যাংলার মতন চেয়ে রয়েছে? আর ওই আলুর দম, নুন লঙ্কা কিছুই হয়নি দেখছি।
না স্যার, হয়েছে।
হয়েছে? কই দেখি দেখি দেখি, দে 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 শিগগিরই দে।
বাস, আজ সব টিফিন গেল।
স্যার সব খেয়ে নিলেন?
এই কটা লুচিতে কি আর পেট ভরে? শোন, মাকে বলবি কাল থেকে গোটা দশেক লুচি আরো বেশি করে দিতে।
আহা হা হা হা, নেপা, আর কাঁদিস না রে, আর কাঁদিস না।
কাঁদবো না তো আর কি করব বল? যবে থেকে এই স্কুলে ভর্তি হয়েছি কত রোগা হয়ে গেছি দেখেছিস?
হ্যাঁ রে, একদম ঠিক বলেছিস।
ওই দুষ্টু মাস্টার রোজ রোজ আমার সব টিফিন খেয়ে নেয়।
দাঁড়া, বেটাকে জব্দ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটু বুদ্ধি খাটাই।
কি রে, কি দেখছিস?
দাঁড়া, পণ্ডিত মশাইকে একটু ডাকি। ও পণ্ডিত মশাই, শুনছেন? ও পণ্ডিত মশাই,
বলে ফেলো চটপট, সময় নেই বেশি।
ওই পেটুক মাস্টারকে জব্দ করতে চাই।
হ্যাঁ, জীবনে যেন আমার কেন কারোরই টিফিন কেড়ে না নেয়। একটা কিছু করুন পণ্ডিত মশাই।
ও, এই কথা। শোনো, কাল ওই মাস্টারকে গিয়ে বলবে।
আর বলেন কেন স্যার, এক গামলা পোলাও সঙ্গে কচি পাটার ঝোল।
জলে ভাসিয়ে দিলে।
কেন কেন?
কি আর করবে, সকাল থেকে খালি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, বাঁ হাতে জলই আর শুকোয় না। ভেবেছিল জন্মদিনে সারা স্কুলকে খাওয়াবে, সঙ্গে আপনাকেও। তার হলো না, আপনাকে আর খাওয়াতে পারলো না স্যার।
কে বলেছে পারলো না? কোথায় আছে বল না, আমি নিজেই গিয়ে খেয়ে আসবো।
যাবেন? তবে যান যান, ওই পুকুর পাড়ে।
চলি রে ক্যাপা, পেট ভরে জন্মদিনের খাওয়াটা সেরে আসি। বাবা বাবা বাবা, কত খাবার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ওই বড় হাঁড়িটাতে নির্ঘাত পোলাও আর কচি পাঁঠার মাংসে ভরা। যাই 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 যাই, আগে ওই হাঁড়িটাই খালি করে আসি। এভাবে কেউ জলে ভাসায়? হ্যাঁ, এত খাবার।
এই বেটা খাই করে মাস্টার।
ওরে বাবা রে, এই ছাড় ছাড় বলছি, এই ভালো হচ্ছে না। ওরে বাবা রে, ওরে মেরে ফেললো রে। ওইটাতে ওইটাতে নির্ঘাত জন্মদিনের পায়েস আছে। যাই, কেউ আসার আগে চটপট শেষ করে দি। ওরে বাবা রে, মরে গেলাম রে। ওরে ছাড়, ওরে ছাড়, ওই নাক খুলে নিল। ওরে বাবা রে, অনেক নেমন্তন্ন খেয়েছি, আর না। এবার কেটে পড়ি, কেটে পড়ি।
আরে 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 আরে, যাচ্ছেন কোথায় মাস্টার মশাই? জন্মদিনের রসগোল্লা খেয়ে যান।
হ্যাঁ, রসগোল্লা, ঠিক বলছো তো?
হ্যাঁ, ওই তো, ওই যে এক গামলা রসগোল্লা। যা যা যা।
যাই। বাবা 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 বাবা, রসগোল্লাগুলো এরকম লম্বা লম্বাতে কেন? ধুচ্ছাই, যাবে তো পেটে, সে লম্বাই হোক আর গোলি হোক।
বাচ্চা, আমার ছানাদের খেতে এসেছিস? ওরে আয় রে, টুকরে টুকরে ওর টাক ফুটো করে দে রে। ওরে বাবা রে, মরে গেলাম রে। ওরে ঠুকরে ঠুকরে টাক ফুটো করে দিল রে। ওরে বাঁচা, ওরে পালা, ওরে কে কোথায় আছিস বাঁচা রে।
কি মাস্টার, কেমন নিমন্ত্রণ খেলেন? হ্যাঁ?
খুব খেয়েছি শেয়াল ভায়া, খুব শিক্ষে হয়েছে আমার।
আর কারোর টিফিন কেড়ে খাবেন স্যার?
ওরে কেড়ে খাওয়া তো দূরের কথা, কারোর টিফিনের দিকে ফিরেও চাইবো না, এমনকি নিজেরটাতেও না। ওরে বাবারে, পালা পালা, ওরে বাবারে, প্রাণ হাতে করে পালা। পালা।